ও পাগল হাল্ক,
তুমি পাত্রটা ভেঙে দিয়েছো, এখন আমি জল কোথায় রাখবো?
ও হাল্ক।
এখন যাও, আমার জন্য একটা বড় সাপ নিয়ে এসো, আমার মাথা গরম।
ঠিক আছে দিদা, আমি নিয়ে আসবো।
খেয়াল রেখো যেন সাপটা বড় হয়।
দাদি আমাকে একটা সাপ আনতে বলেছে, আমি হাঁড়িটাও ভেঙেছি। আমাকে জঙ্গল থেকে একটা বড় সাপ ধরতে হবে। আজ আমাকে দিদার জন্য একটা সাপ ধরতে হবে। এই হাল্ক, কি খবর? আজ আমার মাথা ঠিক নেই, তোর পা ভেঙে দেব। চল দেখি কার জোর বেশি। আমাকে আর মারবেন না হাল্ক, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? চলুন, আমাকে একটা বড় সাপ খুঁজে দিন। রাইনো, আমি সাপটা খুঁজে পেয়েছি, এটা দেখলে দিদা খুশি হবেন। আজ তুই আমার ঠাকুমার খাবার। এসো সাপ, এখন বাড়ি যাই চলো, দিদা তোমার জন্য অপেক্ষা করছে। আজ আমি তাই করেছি যা দিদা আমাকে করতে বলেছিল।
ওহ পাগল হাল্ক, তুমি সত্যই সাপটা এনেছো। এসো, আজ আমরা দুজনেই ভাজা সাপ খাবো। হাল্ক, রোজ জঙ্গল থেকে একটা বড় সাপ ধরে আনবি আর আমরা বসে মজা করে খাবো।
ঠিক আছে নানি, কাল আমি এর চেয়েও বড় সাপ।